আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাই বোনেরা, আপনাদেরকে যেটার এই আতেজা অকুপাসিওনে 22, 23, 24 এবং 25-এ যারা আসছেন ইটালিতে, মালিক পান নাই, মালিক প্রতারিত হয়েছেন, সুতরাং এদিকে এদিক এদিক দৌড়াদৌড়ি না করে একজন ভালো স্পেশালিস্ট, যেহেতু পুরা ইটালিতে আমাদের বাংলাদেশি CAF পাত্রতার অভাব নেই, আপনারা আমাদের বাংলাদেশি CAF পাত্রনাত যে স্পেশালিস্ট নিয়ে সরাসরি আপনার প্রেফেত্তুরাতে আপনার অ্যাপ্লাই করুন, প্রেফেত্তুরাতে অ্যাপ্লাই করুন আতেজা অকুপাসিওনে। হ্যাঁ, আইন কিভাবে? Decreto legge 145/2024, Circolo Congiunto Ministero dell'Interno এবং Ministero del Lavoro। আপনার senza art 22, comma 11, legge 286, 1998, articolo 37, comma 5, DPR 394, 1999 আইন অনুযায়ী আপনারা 1 বছরের সৌজন্য পেয়ে যাবেন। আপনারা সরাসরি কিট না ছেড়ে আগে প্রেফেত্তুরায় যোগাযোগ করুন। প্রেফেত্তুরা থেকে 209 দিবে আতেজা অকুপাসিওনের সাথে আলোজ্য এবং অস্পিতি অবশ্যই দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। কারো কাছে যেন না, যাওয়ার দরকার নেই, সম্পূর্ণ ফ্রি, কোনো উকিলের ধরার প্রয়োজন নেই। তাড়াতাড়ি যোগাযোগ করুন, আপনাকে পাঠাতে পারবে না, আপনাকে পাঠাতে পারবেন না। গত 2 বছর ধরে দেখতেছি কিট ছাড়াও বিভিন্ন ধরনের মিথ্যা না দিয়ে সরাসরি অ্যাপ্লাই করুন, কোনো পয়সা খরচ করা লাগবে না, কোনো পয়সা খরচ করা লাগবে না। আতেজা অকুপাসিওনের 1 বছরের সৌজন্য পেয়ে যাবেন। আপনি নিজেরটা নিজে অ্যাপ্লাই। আল্লাহ হাফেজ।